Assalamu alaikum. Hi friends, how are you? I am Mehadi Arif, the founder and director of MATE. Today I am going to share something with you. And what is that? You have already known about it. Yes, sentence. আর আমার হাতে আপনারা নিশ্চয়ই বেত দেখে একটু ঘাবড়ে যাচ্ছেন যে আজ নিশ্চয়ই আপনাদেরকে বেত্রাঘাত করা হবে। না, একদমই বেতের কোনো ব্যাপার নেই, এখানে মারধরের কোনো ব্যাপার নেই। আমরা বেতকে আজকে অন্য কাজে লাগাতে চাই। গাইস, আজ আমরা কথা বলবো Sentence নিয়ে। এই সেন্টেন্সের উপর ভিত্তি করে Grammar এর অনেক কিছু, এই সেন্টেন্সের উপর ভিত্তি করে অনেক কিছু নির্ধারিত হয়। আমরা যদি এই সেন্টেন্সকে ভালো করে জানি, সেন্টেন্সের বিভিন্ন অংশকে ভালো করে বুঝতে পারি, তাহলে আমাদের জন্য অন্যান্য Grammar অনুধাবন করাও সহজ হবে। সো গাইজ, কথা না বাড়িয়ে আমরা আলাপচারিতায় ফিরছি। Sentence কি? Sentence হলো বাক্য। বাক্য কিভাবে তৈরি হয়? শব্দের দ্বারা তৈরি হয়। কয়েকটি শব্দ যদি পাশাপাশি বসে সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করে, তখন আমরা তাকে Sentence বা বাক্য বলি। এখন একটি সেন্টেন্সে কয়েকটা অংশ থাকে। কি কি অংশ থাকে আমরা আমাদের পিছনে তাকালেই বুঝতে পারছি। ইয়েস, একটা সেন্টেন্সে এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি অংশ রয়েছে। কি কি অংশ? Subject, object এবং Extension. তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে Subject নির্ধারিত, মানে Subject নির্ধারণ করতে পারলেও আমরা অধিকাংশ ক্ষেত্রে object এবং এক্সটেনশনকে গুলিয়ে ফেলি। তো আজ আমরা নতুন কৌশলে জানবো কোনটি object এবং কোনটি Extension. সো গাইস, Subject কি আগে আমরা একটু জেনে নিই। আমরা জানি প্রত্যেক পরিবারে একজন করে কর্তা থাকেন। এই কর্তাই নির্ধারণ করেন পরিবারের কোন কাজ কিভাবে হবে। একইভাবে কোন একটি সেন্টেন্সে Subject নির্ধারণ করবে ওই সেন্টেন্সটি কিভাবে চলবে। তো Subject মানে হলো কর্তা, Subject মানে হলো কর্তা। এখন কোন সেন্টেন্সের কোন অংশটি Subject হবে সেটা নির্ভর করবে ওই অংশটি যদি কে বা কারা দ্বারা প্রশ্নের উত্তর দেয় তাহলেই কেবল ওটি Subject হবে। অর্থাৎ কোন সেন্টেন্সে আমরা যদি দেখি সেন্টেন্সের শুরুর অংশটি কে বা কারা দ্বারা প্রশ্নের উত্তর দিচ্ছে, তাহলে আমরা তাকে Subject হিসেবে চিহ্নিত করতে পারি। কে বা কারা দ্বারা প্রশ্নের উত্তর দিলে Subject হয়। এবার আসেন অবজেক্টে। Object কি? Object হলো কর্ম। Object হলো কর্ম। এখন Subject দুটি প্রশ্নের উত্তর দেয়, object কিন্তু একইভাবে কয়েকটি প্রশ্নের উত্তর দেয়। Object কি, কাকে এবং কাদেরকে, কি, কাকে এবং কাদেরকে, এই তিনটি প্রশ্নের উত্তর দেয় object. অবজেক্টকে আমরা কোথায় পাবো? অবজেক্টকে আমরা পাবো Verb এর পরে। অর্থাৎ Verb এর পরে যে অংশটুকু কি, কাকে এবং কাদেরকে, এই তিনটি প্রশ্নের যে কোনো একটি প্রশ্নের উত্তর দেয়, তখন তার নাম object.
এবার আসুন Extension. এখন আমরা Verb এর পরে কোনো একটি অংশ দেখলেই কি তাকে object হিসেবে ধরে নিব নাকি সেটি Extension, সেটা নির্ভর করে মূলত ওই অংশটুকু কোন প্রশ্নের উত্তর দিচ্ছে তার উপরে। যদি সে অংশটুকু কি, কাকে, কাদেরকে দ্বারা প্রশ্নের উত্তর দিতে সক্ষম হয় তাহলে তার নাম object. আর যদি কি, কাকে বা কাদেরকে দ্বারা প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হয় ওই অংশটুকু, তাহলে ওই অংশটুকুর নাম হলো Extension, অর্থাৎ অতিরিক্ত অংশ। এখন Extension হতে গেলে কোন কোন প্রশ্নের উত্তর দেওয়ার দরকার বা দেওয়া প্রয়োজন সেটা আমরা জানবো এখন। কখন, কোথায়, কিভাবে এবং কেমন করে সম্ভাব্য, এই চারটি প্রশ্নের উত্তর যদি Verb এর পরের অংশ দিতে সক্ষম হয় তাহলে সেটি হবে Extension. তাহলে Verb এর পরের অংশটুকু কি, কাকে বা কাদেরকে দ্বারা প্রশ্নের উত্তর দিলে সেটি object হবে। আর যদি সেটি কি, কাকে, কাদেরকে দ্বারা প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হয়, অর্থাৎ কখন, কোথায়, কিভাবে, কেমন করে এই ধরনের প্রশ্নের উত্তর দেয়, তখন তার নাম হবে Extension. এখন কথা হলো একটি সেন্টেন্সে কি শুধু object থাকবে নাকি Extension থাকবে নাকি উভয়ই থাকবে, সেটি নির্ভর করবে সেন্টেন্সের ধরনের উপরে। সেন্টেন্সটি কি ছোট Sentence নাকি বড়। এখন অনেক Sentence হয় Subject এর পরে Verb দিয়ে, যেমন I go, I read, I play. আবার আমি যখন বলবো I read a book, আমি একটি বই পড়ি, তখন কিন্তু এই সেন্টেন্সে আ বুক একটি object এবং এটি কিন্তু রিড Verb এর পরে এসেছে। আমি যদি আবার বলি I play badminton, তাহলে এখানে আমি দেখতে পাই I subject, play হলো Verb এবং ব্যাডমিন্টন এটি কিন্তু object. কিন্তু আমি যদি বলি I play badminton in the field, আমি মাঠে ব্যাডমিন্টন খেলি, তখন আই হলো Subject, প্লে হলো Verb, badminton object R in the field হলো Extension. আরো বিস্তারিত আপনাদেরকে উদাহরণ প্রয়োগের মধ্য দিয়ে আমি এখন দেখাবো। তো আমরা এখন দেখে নিই এক্সাম্পলের মধ্য দিয়ে যে Subject, object আর Extension এই তিনটা জিনিস আসলে কি। একদম প্রথম সেন্টেন্সে আমরা দেখতে পাচ্ছি রুমি প্লেস, রুমি প্লেস। এখানে আমরা রুমিকে পাচ্ছি Subject হিসাবে। কেন রুমি এখানে Subject হিসাবে বসেছে? কারণ রুমি প্লেস, রুমি খেলে। কে খেলে? রুমি খেলে। এখানে কে দ্বারা প্রশ্নের উত্তর দিচ্ছে রুমি, সুতরাং এটি একটি Subject এর উদাহরণ, রুমি প্লেস। তাহলে রুমি প্লেস, এখানে আমরা শুধু দেখতে পাচ্ছি Subject এবং একটি Verb. আমরা জানি কাজ বুঝিয়েছে প্লে, এই কারণে এটি একটি Verb এর উদাহরণ। তো এটা হলো একটি ছোট্ট Sentence. এখন অনেকে বলবে এই সেন্টেন্সে object কোথায়? এই সেন্টেন্সে কোনো object নেই। না থাকার যৌক্তিক কারণ আছে, কারণ এই সেন্টেন্সে শুধুমাত্র Subject এর পরে Verb আছে, আর কোনো অংশ নেই। আর যেহেতু কোনো অংশ নেই, সুতরাং এখানে object কে খুঁজে পাওয়া মুশকিল, এখানে object কে খুঁজে পাওয়া যাবে না।
দুই নম্বর সেন্টেন্সটি আমরা পড়তে চাই, Rumi plays badminton. Rumi badminton খেলে। এখানে আমরা Subject রুমিকে পেয়েছি, তারপরে Verb প্লেসকে পেয়েছি, এরপরে একটি অংশ এসে এখানে বসেছে, সেটা কি? ব্যাডমিন্টন। এখন ব্যাডমিন্টন কি? ব্যাডমিন্টন হলো একটি শব্দ। এখন কোন ধরনের শব্দ, এটার কাজ কি, সেটা আমরা এখন জেনে নিতে চাই। রুমি ব্যাডমিন্টন খেলে। রুমি কি খেলে? রুমি কি খেলে? রুমি ব্যাডমিন্টন খেলে। এখন এই ব্যাডমিন্টন কি দ্বারা প্রশ্নের উত্তর হলো ব্যাডমিন্টন। কি খেলে? ব্যাডমিন্টন খেলে। এখন কি দ্বারা প্রশ্নের উত্তর দেওয়ার কারণে এর নাম হলো object. এর নাম কি? Object. কারণ আমরা আগেই জেনেছি কি, কাকে, কাদেরকে, এই তিনটা প্রশ্নের উত্তর দিবে object. তো এখানে আমরা দেখতে পাচ্ছি Rumi plays badminton, Rumi badminton খেলে। রুমি কি খেলে? ব্যাডমিন্টন খেলে। তাহলে এখানে এই ব্যাডমিন্টন শব্দটি কি দ্বারা প্রশ্নের উত্তর দেওয়ার কারণে এটাকে আমরা object নাম দিয়েছি। এটা হলো একটা object. তাহলে এই সেন্টেন্সে আমরা কি কি পেয়েছি? রুমি প্লেস ব্যাডমিন্টন, একটি Subject, একটি Verb এবং একটি object. এবার আমরা একদম শেষ সেন্টেন্সের দিকে একটু নজর দিব। Rumi plays badminton in the field. Rumi মাঠে ব্যাডমিন্টন খেলে। এখানে কিন্তু আমরা ব্যাডমিন্টনের পরে আরো একটি অংশ পেয়েছি, সেটার নাম কি? In the field. এখন এই ইন the field কোন প্রশ্নের উত্তর দিচ্ছে? ইন the field মানে হলো মাঠে বা মাঠের ভিতরে। কোথায়? মাঠের ভিতরে। তো আমরা জানি যে Extension বলে একটি অংশ রয়েছে সেন্টেন্সে, যে কিনা কখন, কোথায়, কিভাবে, কেমন করে, এই চারটি প্রশ্নের উত্তর দেয়। তা আমরা এখানে ইন the field বলতে কোথায় এই প্রশ্নের উত্তর পেয়েছি, সুতরাং এটি একটি এক্সটেনশনের উদাহরণ। তাহলে এই বাক্যটিতে আমরা Rumi plays badminton in the field, এই বাক্যে আমরা পাচ্ছি একটি Subject রুমি, একটি Verb প্লেস, একটি object badminton, R in the ফিল্ডকে আমরা পাচ্ছি Extension হিসাবে। তাহলে আমরা একটু চিহ্নিত করে দিই, রুমি Subject, তাহলে এস দিয়েছি আমরা, প্লেস হলো Verb, তাহলে ভি, ব্যাডমিন্টন হলো object, তাহলে OBJ, R in the field হলো Extension, তাহলে আমরা এটাকে লিখছি EXT। তো বন্ধুরা, এভাবে আমরা সেন্টেন্সের তিনটি অংশ Subject, object এবং Extension, এই তিনটি জিনিসকে আমরা খুব সুন্দরভাবে এখন বুঝতে পারবো। এখন যে কাজটি করতে হবে আপনাদেরকে সেটি হলো আরো বেশি বেশি উদাহরণ পড়তে হবে এবং উদাহরণে দেখতে হবে যে কে বা কারা দ্বারা প্রশ্নের উত্তর দিচ্ছে, কে কে বা কারা দ্বারা প্রশ্নের উত্তর যে দিবে সে Subject হবে, কি কাকে কাদেরকে দ্বারা প্রশ্নের উত্তর দিচ্ছে কে, কি কাকে কাদেরকে দ্বারা প্রশ্নের উত্তর যে দিবে সে হলো object, কখন কোথায় কিভাবে কেমন করে এই প্রশ্নের উত্তর দিচ্ছে কে, কখন, কোথায়, কিভাবে, কেমন করে, এই প্রশ্নের উত্তর দিবে যে তার নাম Extension. এভাবে আমরা Subject, object এবং Extension এই তিনটি বিষয় খুব ভালোভাবে শিখব। আমরা প্রত্যেকটি Sentence থেকে এই তিনটি অংশকে আলাদা আলাদাভাবে চিহ্নিত করতে সক্ষম হলে আমাদের জন্য সেন্টেন্সের বিভিন্ন অংশ বোঝা অত্যন্ত সহজ হবে। বন্ধুরা, আশা করি আপনাদের আজকের এই ক্লাস ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আজ এ পর্যন্তই। Mehedi Arif Therapeutic English MATE থেকে আজ এখানে বিদায় চাইছি। আসসালামু আলাইকুম।